হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের শেখাবো কীভাবে কন্যাশ্রী ফর্ম ধাপে ধাপে ফিল আপ করতে হয়। তো চলোই দেখে নিই ফর্মটা। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, এটা ফাঁকা রাখতে হবে। এক নম্বরে দেওয়া রয়েছে স্কুল বা প্রতিষ্ঠানের নাম, নিজের স্কুলের নাম লিখতে হবে এখানে। দুই নম্বরে দেওয়া আছে দায় সমতুল্য নাম্বার, এটা ফাঁকা রাখতে হবে। তিন নম্বর ব্লক বা পৌরসভা, যদি গ্রামে বাস করো তাই ব্লকের নাম, যদি শহরে বাস করো তাহলে পৌরসভার নাম লিখবে। চার নম্বরে দেওয়া আছে জেলা বা ডিস্ট্রিক্টের নাম, যে যে জেলায় বাস করো সেই জেলার নাম লিখবে, প্রত্যেকটা অক্ষর কিন্তু বড় হাতের লিখবে। পাঁচ নম্বরে আবেদনকারীর নাম, ফার্স্ট নেম, মিডল নেম আর পদবি, তিনটা দেওয়া আছে। তো প্রথমে প্রথম নামটা লিখবে, লিখে নিচে পদবি যে দেওয়া আছে লাস্ট, ওখানে নিজের টাইটেলটা লিখে দেবে। ছয় নম্বরে জন্ম তারিখ, ডেট, মান্থ, ইয়ার হিসাবে লিখবে, যে তারিখে যে মাসে সালটা লিখে দেবে। সাত নম্বরে ক্লাস, যে ক্লাসে পড়ছো, অষ্টম না নবম না দশম, সেই ক্লাসে দিয়ে সামনে টিক করবে। আট নম্বরে পিতার নাম, বাবার নাম, ফার্স্ট নেম, মধ্য নেম, তারপরে পদবি আছে, প্রথম নেম, মধ্য নেম, পদবি। তাহলে প্রথমে নাম লিখবে, যদি মধ্য নাম থাকে তাহলে দিবে, না হলে পদবি লিখবে, সবগুলো বড় হাতের লিখবে। মাতার নাম, মায়ের নাম লিখবে। আইনি অভিভাবকের যদি প্রযোজ্য হয় নাম, এটা লেখার দরকার নেই। এগারো নম্বরটা করাই রয়েছে অবিবাহিত। বারো নম্বরটা করার দরকার নেই। তেরো নম্বরটা জাতি বা কাস্ট, যে কোন জাতি, তোমরা সাধারণ হলে সাধারণতে করবে, এসটি হলে এসটিতে, এসসি হলে এসটিতে। চোদ্দো নম্বরে রয়েছে ধর্ম, রিলিজিয়ন, হিন্দু নাকি মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান না অন্যান্য, যে যে ধর্মের সেটাতে টিক করতে হবে। পনেরো নম্বরে রয়েছে আধার কার্ড নম্বর, যদি থাকে আধার কার্ড নম্বর দিতে হবে, এখানে বসাতে হবে। ষোলো নম্বরে রয়েছে পিতা মাতা অভিভাবকের ভোটার পরিচিতি কার্ড, মায়ের বা বাবার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। তারপরে নিচে আবেদন করে স্বাক্ষর দিতে হবে, মানে সিগনেচার করবে। উনিশ নম্বরে দেওয়া আছে বর্তমান ঠিকানা, যে যে হোমের বাসিন্দা যদি হয় তাহলে ইয়েস করতে হবে, মানে কোনো যদি হোমে থাকে তাহলে ইয়েস করতে হবে, যদি না থাকে তাহলে নো করতে হবে। এবার হ্যাঁ হলে if yes, যদি হ্যাঁ হয় তাহলে ওখানে হোমের ডিস্ট্রিক্ট লিখতে হবে এবং হোমের নাম লিখতে হবে। না হলে দেখো প্রথমে রয়েছে গৃহের নাম, মানে হাউস নম্বর, তারপরে গ্রাম, গ্রামের নাম লিখবে, তারপরে রাস্তা, পথ, রোড, স্ট্রিট, স্ট্রিটের নাম লিখবে যেমন রামশাহী রোড, তারপরে ডাকঘর বা পোস্ট অফিসের নাম্বার, থানা লিখবে, তারপরে জিপি মানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে, হুম যেমন আমাদের গ্রাম পঞ্চায়েত রামশাহী গ্রাম পঞ্চায়েত, এরকম এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। তো ব্লক বা পৌরসভা নাম লিখতে হবে। তুমি শহরে থাকলে ব্লকের নাম হবে না, শহরে থাকলে তুমি মিউনিসি মিউনিসিপ্যালিটির নাম লিখবে, মানে পৌরসভার নাম লিখবে। আর যদি গ্রামে বাস করো তাহলে ব্লকের নাম হবে। তারপরে রয়েছে জেলা লিখবে, পিন নাম্বারটা লিখবে, বাস এই ফর্মটা এইটুকুই। তারপরে কুড়ি নম্বরে দেখি কী আছে। কুড়ি নম্বরে রয়েছে স্থায়ী ঠিকানা, যদি প্রেজেন্ট ঠিকানা আর আগে যে ঠিকানাটা লিখলাম এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা যদি একই হয় তাহলে এই যে টিক চিহ্ন সবার উপরে দেওয়া আছে বর্তমান স্থায়ী ঠিকানা একই, তাহলে ওখানে টিক করতে হবে। আর যদি বর্তমান ঠিকানা এবং আগে যে ঠিকানাটা লিখলাম সেটা যদি আলাদা হয় তাহলে নিচের ফর্মটি আবার নিচের যে খোপগুলো আছে ওগুলো পূরণ করতে হবে। মনে করো আগে অন্য জায়গায় বাস করতে, এখন বর্তমান থেকে যেখানে বাস করতে সেটা লিখতে হবে। তারপরে বলছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে, যেটা চালু আছে যে নাম্বারটা, বাবা বা মায়ের নাম্বার দিয়ে দিবে। তারপরে ব্যাংকের নাম, জয়েন্ট অ্যাকাউন্ট হলেও চলবে, ব্যাংকের নামটা এখানে লিখবে। শাখার নাম, ব্রাঞ্চ নেম, কোন ব্রাঞ্চ, তারপরে ঠিকানা কোথায় ব্রাঞ্চের সেটা লিখতে হবে। তারপরে লিখে নিচে দেওয়া আছে অ্যাকাউন্ট নাম্বার, দেখে দেখে সুন্দর করে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিতে হবে। তারপরে আছে আইএফসি কোড, এখানে আইএফসি কোডটা ওখান থেকে দেখে নিতে হবে। তারপরে ছাব্বিশ নম্বর রয়েছে I F S code, এটা তো করলাম। এবার এখানে দেখো এদিকে প্রথম যে চেক বক্সটা আছে ওটা বাদ দিয়ে দুই নাম্বারটা তিন নাম্বারটা টিক দিয়ে দিবে, আর ডান সাইডের এক নাম্বারটা বাদ দিয়ে দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার চেক বক্সে টিক দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে বেশি কিছু করার দরকার নেই। এরপরে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র, মানে প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর সিলমোহর, এখানে প্রধান শিক্ষক মানে সিল দিয়ে স্বাক্ষর করবে। আর এখানে ডেট, মানে যেদিন জমা দেবে ফর্মটা সেদিনের ডেটটা লিখতে হবে। আর সি নাম্বারে দেওয়া হচ্ছে জে জে হোমের সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট শংসাপত্র certificate by superintendent of J P home. যদি কেউ হোমে থাকে তাহলে এখানে হোম সুপারের লিখতে হবে।